সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, ল্যাটকা খিচুড়ি রান্নার রেসিপি। রেসিপিটি ধাপে ধাপে দেখার অনুরোধ রইল। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি আড়াইশো গ্রাম মুগ ডাল, আড়াইশো গ্রাম চিনি গুঁড়া চাল। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভাজি হওয়ার পর নামিয়ে নিয়েছি। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিয়েছি। ফুটে ওঠার পর উপর থেকে ফেনাটা ফেলে লবণটা দিয়ে দিচ্ছি ডালে। তো আপনারা চাইলে অন্যান্য ডালও আরও মিক্স করে নিতে পারেন। ডালটা সিদ্ধ হওয়ার পর আমি অ্যাড করে দিয়েছি চিনি গুঁড়া চাল, সাথে দেশি আলু, গাজর, পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো আপনারা চাইলে সবজির পরিমাণটা আরও অন্যান্য সবজিও রাখতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, সাথে একটু বোম্বাই মরিচ। আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ পরিমাণে সরিষা তেল। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, সামান্য ঘি। সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য জল। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি খিচুড়ি ফোড়নে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার ল্যাটকা খিচুড়ি রান্না। তো আমি পরিবেশন করেছি বেগুন ভাজি, বেগুনি সাথে লেবু দিয়ে। তো আপনাদের কার কোনটা পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।